সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ কথা বলবো নবীকে নিয়ে কটুক্তি বা অপমান করলে তার শাস্তি কী দেওয়া হয়েছে আল কোরআনে, এ বিষয়ে আমরা একটু বোঝার চেষ্টা করব। তো আসলে আপনি যদি মোল্লাদের ভক্ত হন, আপনার যদি মোল্লার উপর পুরোপুরি বিশ্বাস থাকে যে মোল্লা যাই বলে তা হচ্ছে সব ইসলামের দলিল, তাহলে ভাই আপনি ভুল করছেন। কারণ আল্লাহ নিজেই কোরআনে বলেছে নয় নম্বর সূরা তওবার একত্রিশ নম্বর আয়াতে যে অনেক মানুষ আছে তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেম এবং দরবেশদেরকে রব বানিয়ে নিয়েছে। তো এখন আপনি এই আয়াতটি নিয়ে একটু চিন্তা করে দেখুন যে আপনি কি এই লোকদের মধ্যে পড়েন কিনা, একটু চিন্তা করে দেখুন। আবার যদি আমরা সূরা আল ইমরানের আটাত্তর নম্বর আয়াতে দেখি, সেখানে দেখতে পাই যে এক শ্রেণীর মানুষ আছে তারা জিহ্বা এমনভাবে বিকৃতি করে, মানে এমনভাবে সুর দেয়, এমনভাবে টান দেয় তারা, যাতে করে সাধারণ মানুষ বুঝতে পারে যে তারা আল্লাহর কিতাব থেকেই বলছে, অথচ তা আল্লাহর কিতাব নয়। তারা জেনে শুনেও মানুষকে পথভ্রষ্ট করছে, মিথ্যা তাদেরকে বলে বেড়াচ্ছে। তো এই ধরনের লোকের যদি আপনারা অন্ধ অনুসরণ করেন তাহলে তারা আপনাদেরকে পথভ্রষ্ট করবে। আর কিয়ামতের দিন আপনি যে নেতার অনুসরণ করবেন, এরা হচ্ছে আপনাদের ইমাম বা নেতা। তখন সূরা আহজাবের তেত্রিশ নম্বর সূরার আপনি সাতষট্টি নম্বর আয়াত যদি দেখেন, সেখানে দেখতে পাবেন যে আমরা এই সমস্ত বড়দের বা নেতাদের আনুগত্য করতাম বা নেতাদের কথা শুনতাম, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আল্লাহ তাদেরকে আপনি শাস্তি দিন। আল্লাহ বলবে তাদের ডাবল শাস্তি। তো শাস্তি শুধু তারা ডাবল পাবে না, আপনারাও পাবেন। তারা ডাবল শাস্তি পাবেন আর আপনারা একটা শাস্তি পাবেন। আল্লাহর শাস্তি হচ্ছে জাহান্নাম। তাহলে আপনারা যে অন্ধ অনুসরণ করছেন তাদেরকে, তারাও শাস্তি পাবে, আপনারাও শাস্তি পাবেন। সেখান থেকে কিন্তু আর বের হওয়ার কোনো সুযোগ নেই। তো নবীর অপমান করলে কি আর না করলে কি? তো মূলত কোরআনে কি বলা হয়েছে, আপনারা যদি আল ইমরান সূরা তিন নম্বর সূরা আল ইমরানের একশো ছিয়াশি নম্বর আয়াত দেখেন, সেখানে দেখতে পাবেন নবীকে বলা হচ্ছে যে তোমরা আহলে কিতাব, অর্থাৎ আগের লোকদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকে বলা হচ্ছে আহলে কিতাব, তাদের কাছ থেকে এবং যারা মুশরিক এবং ধন সম্পদ দিয়ে তোমাদেরকে পরীক্ষা করা হবে, সেই মুশরিক এবং আহলে কিতাবদের কাছ থেকে তোমরা অনেক কষ্টদায়ক কথা শুনবে। কিন্তু আল্লাহ আমাদেরকে ধৈর্যের পরামর্শ দিয়েছে। যারা ধৈর্য ধারণ করতে পারবে তারা হবে মোত্তাকি। আর মোত্তাকি হলে কি হবে? আল্লাহর কাছে সেই ব্যক্তি সম্মানী হবে, সবচেয়ে বেশি সম্মানী। যা আমরা সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতে দেখতে পাই, সেই ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানীয়। এখন আমরা যদি একটু কোরআন নিয়ে একটু চিন্তা ভাবনা করি, কোরআন নিয়ে আমাদেরকে গবেষণা করতে আল্লাহ বলেছে, যদি না করেন তাহলে আপনি বুঝে নেবেন আপনার হৃদয়ে তালা লেগে গেছে। সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াত নিচে পড়ে দেখুন। আর কতকাল আপনি শুধু হুজুর, মোল্লা, আলেম, দরবেশদের কথা শুনে চলবেন? একটু নিজেরা একটু চেক করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তাহলে এই সূরা আল ইমরানের আমরা একশো ছিয়াশি নম্বর আয়াতে দেখলাম যে অনেক কষ্টদায়ক কথা শুনতে হবে, কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। যে কোরআন আমাদেরকে, যে আল্লাহ আমাদেরকে ধৈর্যের পরামর্শ দেয়, সেই আল্লাহ রাসূল কি মানুষদেরকে এটি বলতে পারে যে নবীকে নিয়ে কটুক্তি ব্যঙ্গ করলে তাদের একটাই হচ্ছে রায়, মৃত্যুদণ্ড? এটি কি নবী বলতে পারে? নবী এই আয়াত প্রচার করার পরে সেই হাদিসগুলো কি বলতে পারে? যারা বলে থাকেন যে হচ্ছে আমাদেরকে শুধু কোরআন মানলে হবে না, হাদিসও মানতে হবে। তো ভাই, আপনাদের মাঝে আমি এটি প্রশ্ন করলাম। তো আমি আপনাদেরকে হাদিস দিয়ে দলিল দিচ্ছি না, শুধু বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে বলছি। আপনারাই বলেন যে নবীজি হচ্ছে তায়েফবাসীদের কাছে ইসলামের দাওয়াত প্রচার করতে গিয়ে তায়েফবাসীরা তাকে না চিনে, না জেনে, না বুঝে তাকে অনেক আঘাত করেছে, রক্তপাত তার ঘটেছে, সে তাদের মার খেয়ে জমিনে পড়ে গেছে। এরপর ফেরেশতারা এসে তাকে বলছে, হে রাসূল, আপনি শুধু আমাদেরকে একবার হুকুম দিন, আমরা এই তায়েফবাসীদেরকে হত্যা করে ফেলে পাহাড় চাপা দিয়ে তাদেরকে হত্যা করব। তো আল্লাহ রাসূল নাকি বলেছে যে হচ্ছে ভাই, তুমি যদি তাদেরকে হত্যা করো তাহলে আমি কাদের কাছে ইসলামের দাওয়াত দেব? তো আপনারা তো এই হাদিসগুলো তাহলে মানেন না। তাহলে আপনারা একটু চিন্তা করে দেখুন। অথচ আপনারা যদি কোরআন পড়েন, কোরআনে দেখবেন অসংখ্য জায়গাত নবীকে বলা হচ্ছে লেজ কাটা, সে পাগল, সে হচ্ছে কবি, সে হচ্ছে জাদুকর, সে প্রতারক, সে মিথ্যুক বলা হচ্ছে, নবীকে অনেক কিছু বলা হচ্ছে। তো কই একটি আয়াতও তো আল্লাহ নবীকে এই হুকুম দিলেন না যে নবী তাদেরকে তুমি কাল্লা উচ্ছেদ করে ফেলো, তাদেরকে তুমি মৃত্যুদণ্ড দাও, তাদেরকে তুমি শাস্তি দাও, যে যারা নবীকে নিয়ে ব্যঙ্গ করবে বা জাদুকর বলবে, যা মিথ্যুক বলবে, যা কবি বলবে, তাদেরকে তুমি হত্যা করো। একটি আয়াত কেউ কেউ দেখাতে পারবে যে নবীকে নিয়ে কেউ আল্লাহকে নিয়ে একটু বাজে মন্তব্য করলে তাদেরকে হত্যা করতে হবে? কেউ দেখাতে পারবে? কেউ দেখাতে পারবে না। ইসলাম মানে শান্তি, তো সেই শান্তির ধর্মে আপনারা কেন অশান্তি সৃষ্টি করছেন? এই যে লালমনিরহাট এক হিন্দু ব্যক্তি, সে তার ছেলে সহকারে নাকি বলেছে হচ্ছে তোমাদের নবী ছয় বছরের আয়েশাকে বিবাহ করেছেন, তোমাদের নবীর ছিল এগারোটা স্ত্রী, সে সর্বশেষ স্ত্রী হচ্ছে আয়েশা, সে নাকি নবীর ঘরে বধূ বেশে এসেছিল এগারো বছরে, এ ছয় বছরে, তো তাকে নাকি নবী বিবাহ করেছে ছয় বছরে, তার সাথে বাসরও উদযাপন করেছে। সেগুলো হচ্ছে হাদিস গ্রন্থ থেকে আপনারা মানুষদেরকে বলে বেড়ান যে নবীর বিবাহ এটি যৌক্তিক ছিল। তো ভাই, আপনারা কতটা নিচু হলে এই ধরনের বলতে পারেন? তো ভাই, আপনাদের কাছেই আমার প্রশ্ন, যারা এই হাদিসগুলো মানছেন, আপনাদের কারণেই এই হিন্দু হোক বা নাস্তিক হোক বা আস্তিক হোক বা বিভিন্ন মানুষ এখন নবীর নামে এই কথাগুলো বলে বেড়াচ্ছে এই হাদিসের কারণগুলো। হাদিসগুলো যদি আপনারা বাদ দেন, আপনারা যদি আহসানাল হাদিসের দিকেই অগ্রসর হন, আহসানাল হাদিস যদি আপনারা মানেন, তাহলে তো এগুলো প্রশ্ন করার কোনো সুযোগই থাকে না। আল্লাহ কি এই বুখারী, মুসলিম, তিরমিজি এগুলো নাজিল করেছে? আর এগুলো কি মানার কোনো আমাদেরকে কোনো নির্দেশ দিয়েছে আল্লাহর পক্ষ থেকে? কেউ দেখাতে পারবে না, কেউ কিন্তু দেখাতে পারবে না। তাহলে আপনারা একদিকে মানুষকে ব্যঙ্গ বিদ্রুপ করার জন্য, নবীর চরিত্র নিয়ে কলঙ্কিত করার জন্য আপনারা হাদিস বানিয়ে বসে আছেন, আবার সেইগুলো নিয়ে যদি বলে তখন তাদের বিরুদ্ধে আপনারা এক এক ঝাঁপে তারা আপনারা তাদেরকে কতল করতে চান। সবাই এক বাক্যে স্লোগান দেন যে এদেরকে হত্যা করতে হবে, এদেরকে কতল করতে হবে। তো ভাই, আগে যেগুলো দিয়ে তারা নবীকে অপমান করছে সেইগুলোকে আগে ব্যান করেন, নিষিদ্ধ করেন, যেগুলো নবীর নামে বানানো হয়েছে। কারণ নবী কখনো কোরআনের আয়াত ভায়োলেট করতে পারে না। চার নম্বর সূরা নিসার তিন নম্বর আয়াতে চারটা পর্যন্ত বিবাহ করার পারমিশন দেওয়া আছে। তো এর বাইরে কি নবী গিয়ে এগুলো বিবাহ করেছেন? এই এগারোটা, বারোটা, নয়টা বলেন, তো নবীর জীবন আপনারাই বলেন যে চল্লিশ বছরে তাই সে নবুয়ত পেয়েছে, তাহলে সেই এই কোরআনের আয়াতগুলো প্রচার করেছে কখন, আর এতগুলো সে বিবাহ করলো কখন? যে প্রতি বছরে বছরে বা দুই বছর এক বছর পরে পরে কি সে বিবাহ করেছে? আপনারা একটু চিন্তা করে দেখুন। আরও আপনারা বুখারী শরীফের পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন নম্বর হাদিসে নবীকে আপনারা ধর্ষণকারী বানিয়েছেন। সেখানে বলতে আপনারা বলার চেষ্টা করছেন যে হচ্ছে সে তার স্ত্রী ছিল। তাহলে এভাবে তো হিসাবপাতি করলে দেখা যাচ্ছে যে আরও নবীর অনেক স্ত্রী ছিল। তাহলে দেখা যাচ্ছে প্রতি বছরও না, প্রতি বছরে দুই তিনটা করে সে বিবাহ করেছে। এগুলো কি কোনোভাবে আসলে এটি কোরআন বলে? তো এই কথাগুলো যখন কোনো একটি মানুষ বলে তখন আপনারা বলেন যে এই লোক নবীকে নিয়ে কটুক্তি করেছে। আসলে আমাদেরকে এই সমস্ত গাঁজাখুরি মন গড়া হাদিস, ইহুদিদের লেখা গ্রন্থগুলো আমাদেরকে বর্জন করতে হবে। আল্লাহর নাজিলকৃত হাদিসের দিকে আসতে হবে আমাদেরকে। আর মানুষ যে লাহওয়াল হাদিস তৈরি করে সেটি তো আল্লাহ নিজে আমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে, যে এক শ্রেণীর মানুষ আছে তারা মানুষকে পথভ্রষ্ট করার উদ্দেশ্যে অন্ধভাবে সেগুলো হাদিস সংরক্ষণ করে। এই হাদিসগুলো কেউ কি বলতে পারবে যেগুলো একেবারে বুখারী সাহেব নবীর মুখ থেকে শুনে নিজে লিখেছে? কেউ প্রমাণ করতে পারে না। অমুক অমুকের কাছে শুনেছে, তুমুক তুমুকের কাছে শুনেছে। তো হুবহুব কেউ বলতে পারবে? আপনার সঙ্গে যদি আমি পাঁচ মিনিট কথা বলি, সে পাঁচ মিনিট কথা যদি আপনাকে দুই বছর পরে বলতে বলি যে আপনি সাথে যে আমি পাঁচ মিনিট কথা বলছিলাম অমুক দিন, আপনি হুবহুব বলেন তো দেখি, আপনি বলতে পারবেন? তাহলে নবীর আড়াইশো তিনশো বছর পরে এই হাদিসগুলো লেখা হয়েছে, সেগুলো কিভাবে সহি থাকে, সেগুলো কিভাবে হুবহু যে উনি লিখেছে তার কি প্রমাণ আছে? অথচ আমাদেরকে কোরআন বারে বারে নির্দেশ করতেছে সতেরো নম্বর সূরা বনী ইসরায়েলের নয় নম্বর আয়াত, যে এই কোরআন মানুষকে সর্বাধিক সরল পথ দেখায় এবং সুসংবাদ দেয়। এগুলো আমাদেরকে ভালো লাগে না। আমরা মুখে মুখে বলি যে কোরআন মানি, অথচ কোরআন আমাদেরকে যেটা বলে সেটা আমরা মানি না। আর আমরা কি মানব? আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি তাহলে সাত নম্বর সূরা আরাফের তিন নম্বর আয়াতে আপনারা দেখুন, তোমরা মেনে চলো যা তোমরা মেনে চলো তাই যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে নাজিল করা আছে, এ বাদ দিয়ে তোমরা অন্য সাথীদের আউলিয়াদের অনুসরণ করিও না, আর তোমরা সামান্য উপদেশই গ্রহণ করো। তাহলে রবের পক্ষ থেকে যা নাজিল হচ্ছে সেটি আমরা মানতে বাধ্য। রবের পক্ষ থেকে যা আসেনি, না যা অবতীর্ণ হয়নি, সেটি আমরা মানতে কখনো বাধ্য নই, কেউ দেখাতেও পারবে না। তো এখন আপনি চিন্তা করুন যে এই লোকটাকে যে আপনারা মারধর করলেন, এটিকে আপনারা ভালো কাজ করছেন? কখনো না। আপনি যদি কোরআন দিয়ে তাকে বোঝাতে পারতেন যে না, নবী আসলে এতগুলো বিবাহ করেনি বা ছয় বছরের বিবাহ তিনি করতে পারেন না, কেন করতে পারেন সে বিষয়ে আমি ভিডিও আমার চ্যানেলে দিয়েছি, আপনারা দেখে নেবেন যে নবী ছয় বছরের আয়েশাকে কখনো বিবাহ করতে পারে না, যা চার নম্বর তিন নম্বর চার নম্বর সূরা নিসার ছয় নম্বর আয়াতের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। ঠিক আছে, আপনারা দেখে নেবেন। আজ এতটুকুই কথা বললাম, যদি বুদ্ধিমান হন তাহলে বুঝতে পারবেন, আর যদি এরকম উগ্রবাদী হন তাহলে হয়তোবা আপনারা আমাকেও নিয়ে গালাগালি করতে পারেন। তো ভাই, গালাগালি করলে কিন্তু আসলে সত্য কখনো চাপা থাকবে না। সকলকে ধন্যবাদ। সালামুন আলাইকুম।